আজ একটা খবর দেখলাম ক্রাফট ইন্সট্রাক্টর পদ থাকবে না সারাদেশের পলিটেকনিকে বর্তমানে দুর্যোগের ঘনঘটা শিক্ষার্থীরা বর্তমানে ক্যাম্পাস ছেড়ে অবস্থান করছে রাজপথে আর এই রাজপথে অবস্থান করার কারণে জনদুর্ভোগ তৈরি হচ্ছে এটা সত্যি আমাদের কারোই কাম্য না কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দ্বারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ এমন একটি অবস্থায় পড়েছে দুই সালে তাদের অধিকার হরণের এক চেষ্টা করা হয় দুই সালে তাদের অধিকার হরণের এক চেষ্টা করা হয় দুই সালে অবৈধভাবে ক্রাফট ইনস্ট্রেক্টর নিয়োগ দেওয়া হয় আবার দুই পঁচিশ সালে এসে আবারও সেই একই সমস্যার সম্মুখীন এমনকি দুই হাজার চব্বিশ সালেও এই সমস্যার সম্মুখীন হয়েছে বারবার এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে বিভিন্নভাবে একটি মহল তারা হেয় করার চেষ্টা করছে তাদের অধিকার হননের চেষ্টা করছে আর এই জায়গা থেকে এই সমস্যাটি সৃষ্টি হয়েছে মূলত ক্রাফট ইনস্ট্রেক্টরের সাথে এই সমস্যাটা না সমস্যাটা কারণ আগেও ছিল থাকবে ভবিষ্যতেও থাকবে কিন্তু যেই নিয়ে পলিটেকনিক শিক্ষার্থীরা রাজপথে অবস্থান করছে তারা দুই সালে অবৈধ উপায়ে রাতারাতি নিয়োগ হয় যেই পোস্টগুলো তাদের জন্য বরাদ্দ ছিল না কারণ এই পোস্টগুলো হচ্ছে টেকনিক্যাল পার্সনের জন্য এটা ল্যাব অ্যাসিস্ট্যান্টের জন্য হচ্ছে নির্ধারিত যারা টেকনিক্যাল ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে বিভিন্ন বিষয়ে সহযোগিতা করবে অথচ তারা তো কোনো ইনস্ট্রুমেন্ট চিনে না কিছুই চিনে না ছাত্রদেরকে ল্যাব করতে কি সহযোগিতা করবে এই যে যে অবৈধ উপায়ে যে সকল ক্রাফট ইনস্ট্রাক্টর রাতের আধারে নিয়োগ হলো সেই সকল ক্রাফট ইনস্ট্রাক্টর আবার নতুন করে তাদের তেরোতম গ্রেড থেকে জুনিয়র ইনস্ট্রাক্টর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য নির্ধারিত দশম গ্রেডের চাকরির আবেদনের জন্য তারা রিট করে বসে এবং এই রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট তাদের জন্য কোটা নির্ধারণ করে দেয় দেখেন এক তো হচ্ছে পদটা টেকনিক্যাল পার্সনের জন্য তারা নন টেকনিক্যাল পার্সন হয়ে এই পদটাতে ভোগ দখলের জন্য আসলো দ্বিতীয়ত হচ্ছে আবার টেকনিক্যাল টিচার যারা জুনিয়র ইনস্ট্রাক্টর যারা যাদের জন্য দশম গ্রেড ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য নির্ধারিত তারা প্রমোশন চাইতে পারে কিন্তু তারা প্রমোশন চাই কোথায় ওই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য যে নির্ধারিত দশম গ্রেড আছে সেটা ভাই আপনি অষ্টম গ্রেড চান ষষ্ঠ গ্রেড চান আপনি আরো ভালো কিছু চান তো আপনি দশম গ্রেড কেন চান আপনি এগারো গ্রেড চান আপনার পদোন্নতি চাওয়ার অধিকার আছে এটা আমি বিশ্বাস করি আপনার অধিকার আছে আপনার নাগরিক অধিকার আছে সো যে সকল ভাইয়েরা যে সকল ইঞ্জিনিয়ারেরা আসলে এই বিষয়টি জানেন না তারা পরিপূর্ণভাবে এই তথ্যটি আসলে জানা দরকার পলিটেকনিক শিক্ষার্থীদের আসলে খেয়ে দিয়ে তো কোনো কাম নাই যে শুধু শুধু নিজের রক্ত ঝরাবে ঘাম ঝরাবে পড়াশোনা বাদ দিয়ে রাস্তা অবরোধ করবে এটা কোনো রাজনৈতিক আন্দোলন না এটা মূলত ওই সকল শিক্ষার্থীদের টিকে থাকার আন্দোলন কারণ পলিটেকনিকের শিক্ষা ব্যবস্থায় মানুষ আকৃষ্ট হয় এই দশম গ্রেডের চাকরির জন্য সো এই জায়গা জন্য গুটি কিছু আছে সেই সকল যদি আপনারা হানা দেন তাহলে দেখেন এই এই শিক্ষা ব্যবস্থাটাকে আসলেই থাকবে সো যে সকল ইঞ্জিনিয়ার ভাইরা বা যে সকল মানুষেরা এখন জানেন না তাদেরকে জানানোর জন্য মূলত এই ভিডিওটি আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেখেন আমরা যদি দেশের ভিতরে একটা সেক্টর সেক্টরের পিছনে লেগে থাকি তাহলে এই দেশের উন্নয়নটি আসলে কিভাবে হবে আমরা আমাদের শিক্ষা জীবনে জেনেছি পড়েছি এবং সেটাই কিন্তু সব জায়গাতে হচ্ছে একজন বিএসসি ইঞ্জিনিয়ারের অধীনে পাঁচজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থাকবে এখন আমাদের অনেকের অ্যালার্জি আছে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে ইঞ্জিনিয়ার হিসেবে স্বীকৃতি দিতে চাই না দেখেন সেক্টর যদি আরেকটা সেক্টরকে আমরা এভাবে মানে অসম্মান করে নিজেদেরকে বড় ভাবার বৃথা চেষ্টা করি তাহলে আমাদের দেশের উন্নয়নটি কি আসলেই কি আদৌ সম্ভব আপনারা আরো পোস্ট ক্রিয়েট করেন এই পোস্ট কেন আপনি নবম গ্রেডের জন্য বলেন আমরা কিচ্ছু বলবো না আপনি অষ্টম গ্রেডের জন্য বলেন আমরা কিচ্ছু বলবো না কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কিচ্ছু বলবে না সো আসলে একারণে কারণে ক্রাফ্ট ইনস্টেক্টর পথ থাকবে না বলার পরেও শিক্ষার্থীরা তাদের আন্দোলনকে বন্ধ না করে আগামীকাল অর্থাৎ আপনারা যখনই ভিডিও দেখেন সতেরোই এপ্রিল সারা দেশে করার একটা ঘোষণা দিয়েছে সো এই জায়গাতে শিক্ষার্থীরা আহত হচ্ছে শিক্ষার্থীরা নানাভাবে নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে তারপরেও তারা এখানে রাজপথ ছেড়ে যাচ্ছে না একটাই কারণ জন সৃষ্টি করা তাদের উদ্দেশ্য না শিক্ষার্থী হিসেবে তাদের প্রাপ্য অধিকারটুক পাওয়াটা তাদের দরকার আর সেই প্রাপ্য অধিকার নিশ্চিত করার জন্য এই আন্দোলন সো সমস্ত পলিটেকনিকের শিক্ষার্থীদেরকে আমরা জানাই যে তোমরা এই বিষয়গুলো সম্পর্কে সচেতনভাবে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে শান্তিপূর্ণভাবে প্রতিষ্ঠান প্রধানদেরকে সাথে নিয়ে তোমরা এই আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাও এবং আমরা দেখেছি বিভিন্ন পলিটেকনিকের অধ্যক্ষগণ তারা তোমাদের সাথে পূর্ণ সমর্থন জুগিয়েছেন শিক্ষকগণ সমর্থন যুগিয়েছেন এবং তাদের সহায়তায় কিভাবে শিক্ষা মন্ত্রণালয়ে শিক্ষা উপদেষ্টার কাছে এই বিষয়ে পরিপূর্ণভাবে জানানো যায় সেই বিষয়টা এনশিওর করো ইনশাআল্লাহ এই জায়গাতে এটা একটি মিসআন্ডারস্ট্যান্ডিং সো ইনস্ট্রাক্টর মূলত এইখানে ক্রাফট ইনস্ট্রাক্টরের বিরুদ্ধে আন্দোলন না মূলত ওই সকল অবৈধ ক্রাফট বিরুদ্ধে আন্দোলন যারা দুই সালে অবৈধ প্রক্রিয়াতে নিয়োগ পেয়েছিল এখনই আবার তারা অবৈধ প্রক্রিয়াতে আর একজনের পদ নিয়ে টানাটানি করছে সো যে সকল ভাইরা শুধু শুধু এই জায়গাতে এসে ডিপ্লোমাদের সাথে আমরা যারা বিএসসি ইঞ্জিনিয়ার আছি আমরা এই জায়গাতে টানাটানি করি এটা আমাদের বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য আসলে কিন্তু এটা খুবই দৃষ্টিকটু দেখায় সো আমি সবাইকে অনুরোধ করব যে বিষয়গুলো বুঝুন জানুন তারপরে এই বিষয়ে কথা বলুন ধন্যবাদ সবাইকে